অফিসে নতুন সেক্রেটারি প্রথম দিন কাজে এলো। ঠিক তখনই তার দুষ্টু ছেলে দৌড়ে গিয়ে প্রেসিডেন্টের সামনে বলল, আপনি এত হ্যান্ডসাম, আপনি কি আমার বাবা হতে পারেন? প্রেসিডেন্ট হতবাক হয়ে গেল। মহিলা ছুটে এসে ক্ষমা চাইলো এবং ছেলেকে নিয়ে চলে গেল। কিন্তু প্রেসিডেন্ট জানতো না এটি আসলে তার নিজেরই সন্তান। 6 বছর আগে এক রাতে ভুলবশত তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। পরের দিন সকালে মহিলা তাড়াহুড়ো করে চলে যায় এবং ভুল করে নিজের ব্রেসলেট ফেলে যায়। প্রেসিডেন্ট যখন সেটি খুঁজে পায় তখন থেকেই সে মহিলাকে খুঁজতে থাকে। 6 বছর পর মহিলা তার ছেলেকে নিয়ে দেশে ফিরে আসে। প্রেসিডেন্ট খবর পেয়ে তাকে খোঁজার সিদ্ধান্ত নেয়। একদিন বাজারে প্রেসিডেন্টের সঙ্গে তাদের দেখা হয়। হঠাৎ এক অজানা আপন ভাব অনুভব করে। পাশের বাড়ির এক প্রতিবেশী প্রেসিডেন্টের কাছে মিথ্যে বলে যে ব্রেসলেটটি তার। এই অজুহাতে সেই মহিলা বাড়িতে থাকতে শুরু করে। এদিকে মহিলা প্রেসিডেন্টের নতুন সেক্রেটারি হিসেবে কাজে যোগ দেয়। মহিলা বুঝতে পারে এই মানুষটাই সেই যার কাছ থেকে সে এত বছর লুকিয়েছিল। এতদিন অফিসে ম্যানেজার দেখে সে যে তার ছেলেকে সঙ্গে এনেছে, তখন তাকে বাড়ি পাঠিয়ে দেয়। প্রেসিডেন্টের খবর পেয়ে বলে কোম্পানিতে একটি শিশু কক্ষ তৈরি করা হোক, যাতে মায়েরা তাদের সন্তান সঙ্গে আনতে পারে। সবাই দেখে প্রথমবার প্রেসিডেন্ট এত কোমল হৃদয়ের আচরণ করছে। পরে যখন মহিলা ফটোকপি করতে যায়, তার ছেলে আবার প্রেসিডেন্টের কাছে গিয়ে বলে, আঙ্কেল আমাকে বাথরুমে নিয়ে চলুন। ঠিক তখন এক কর্মচারী ফুলের তোড়া নিয়ে যাচ্ছিল। একসাথে প্রেসিডেন্ট ও ছেলেটি হাঁচি দিল। দুজনেই ফুলে অ্যালার্জি ছিল। প্রেসিডেন্ট অবাক হয়ে বুঝতে পারে এই ছেলেটি আর এই মহিলা হয়তো এদের সঙ্গেই তার কোনো অতীতের সংযোগ আছে।